নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল কেরিয়ার আপডেট বেঙ্গলি। তো বন্ধুরা, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলা যেতে পারে অবশেষে তিনি একেবারে স্বেচ্ছা অবসর নিলেন। তিনি যেটা বলেছিলেন তো সেটাই করলেন। তিনি তিনি সরে এলেন সম্পূর্ণ বিচার ব্যবস্থা থেকে। আর তারপরে বলা যেতে পারে তিনি ভয়ঙ্কর আক্রমণ করেছেন ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। তো অভিজিৎ গাঙ্গুলি তিনি শেষ পর্যন্ত বিজেপিতে যোগদান করলেন। তিনি নিজে মুখেই একেবারে অফিসিয়ালি ঘোষণা করলেন যে তিনি বিজেপিতে যোগদান করছেন।
আটেরটা পঁচাত্তর তেরোটা উত্তর হবে।
হ্যাঁ বন্ধুরা, তো প্রথম দিকে জানা যাচ্ছিল যেটা, যে তিনি তমলুক থেকে দাঁড়াতে পারেন বা লড়তে পারেন।
যুগ্ম মৌলিক
তবে এই মুহূর্তে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয়ঙ্কর চ্যালেঞ্জ দিয়েছেন যে তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই দাঁড়াবেন, আর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে লক্ষ লক্ষ ভোটে অভিষেককে তিনি হারিয়ে দেবেন।
ক্ষুদ্রতম অযুগ্ম মৌলিক সংখ্যা। অযুগ্ম।
হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো গলায় রীতিমতো আক্রমণাত্মক সুর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি শেষ পর্যন্ত বিজেপিতেই যোগদান করছেন। আর তো নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয়ঙ্কর আক্রমণ করলেন সদ্য অবসর নেওয়া কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সাংবাদিক বৈঠকে তিনি অভিষেককে তালপাতার সেপাই বলে কটাক্ষ করতে ছাড়লেন না। নিজের বাড়ির সামনেই সাংবাদিক বৈঠক করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দীর্ঘ সময় চলে এই সাংবাদিক বৈঠক। সেখানেই তিনি নাম না করে আক্রমণ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে। তৃণমূল কংগ্রেসের সেনাপতি বলে অভিষেককে অভিহিত করা হয়, আর তাই নিয়েই এবার কটাক্ষ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কোন যুদ্ধ জিতেছেন যে তাকে সেনাপতি বলা হবে, সেই প্রশ্নই ছুড়ে দিলেন এবারে তিনি। শুধু তাই নয়, তালপাতার সেপাই বলেও কটাক্ষ করেছেন তিনি। বস্তুতপক্ষে এমন কটাক্ষ এখনও অবধি সামনে থেকে কেউ করেনি বলেই জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো, কিন্তু তিনি ভালো নন, এটাও তিনি বলেছেন। তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার লড়াই করবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করবেন আগামী সাতই মার্চ, অর্থাৎ সাতের তারিখে সাত তারিখে একেবারে অফিসিয়ালি বিজেপিতে যোগদান করতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
সাতেরটা তিন হবে।
এবং তিনি এই মুহূর্তে জানিয়ে দিয়েছেন যে তিনি তমলুক থেকে নয়, তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াতে চাইছেন।
সাতের।
এবং তিনি শুধু এই কথাটি বলেননি, তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লক্ষ লক্ষ ভোটে তিনি হারিয়ে দেবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, যেভাবে বলা যেতে পারে অভিজিৎ গাঙ্গুলি আগে ঘোষণা করেছিলেন যে তিনি মঙ্গলবার সমস্ত বিচার ব্যবস্থা থেকে সরে আসবেন, অবসর নেবেন, তো অবসর নিলেন। তবে তিনি কোন দলে যোগদান করবেন সে ব্যাপারে তিনি কোনো রকম স্পষ্টতা আগে থেকে দেননি। তো আজকের তিনি একেবারে অফিসিয়ালি ঘোষণা করে দিলেন যে তিনি বিজেপিতে যোগদান করলেন এবং তারপরেই একেবারে ভয়ঙ্করভাবে আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
আট
তো বন্ধুরা
নয়টা দশ,
সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।
নয়টা দশ।